আল্লাহ পাক ডেকে বললেন, "ইজা যুকিরতু যুকিরতা মাই।" হাবিব, কি আজানে, কি ইকামতে, কি দুরুদে, কি সালামে, কি জিকিরে, কি ফিকিরে, কি তাশাহুদে, কি জান্নাতে, কি জান্নাতের প্রতিটি পল্লবে পল্লবে, পাতায় পাতায়, যেখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির হবে, যেখানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আলোচনা করা হবে, সেখানেই আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর আলোচনা করা হবে। সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর নাম, সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হাবিব, আপনার জিকির সব জায়গায়, কি আজানে, কি ইকামতে, কি দুরুদে, কি সালামে, কি জিকিরে, কি কালেমার মধ্যে, যেখানে আল্লাহর নাম সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম আল্লাহ পাক রেখেছেন। কালেমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, আরশে আজিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম। সুবহানাল্লাহ। কেমন ভাবে বুঝলেন? আরশে আজিম, আল্লাহ তাআলার আরশ, সে আরশে আজিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। সুবহানাল্লাহ। দালাইলুন নবুয়তের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তওবা করতে শুরু করলেন, হযরত আদম এবং হাওয়া কাঁদতে শুরু করলেন। হাদিসের বর্ণনায় পাওয়া যায়, কোন বর্ণনায় 300 বছর কেঁদেছেন, কোন বর্ণনায় 600 বছর কেঁদেছেন। হযরত আদম কান্নাকাটি করতে করতে তওবা কবুল হয় না। সুবহানাল্লাহ। হঠাৎ হযরত আদমের চিন্তা পড়ে গেল, হঠাৎ স্মরণ হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তওবা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে হযরত আদম ডেকে বললেন, মালিক, আপনার পেয়ারা হাবিব দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমি আদম এবং হাওয়াকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত আদমকে ডেকে বললেন, আদম, কাইফা আরাফতু মুহাম্মদ ওয়ালাম আখলুকুহু? রে আদম, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখনো পৃথিবীতে প্রেরণ করি নাই, তুমি কিভাবে চিনলা মুহাম্মদ রাসূলুল্লাহকে? সুবহানাল্লাহ। তখন হযরত আদম জবাবে বললেন, মালিক, যখন আমি আদম এর মধ্যে, মাটির দেহের মধ্যে যখন রূহটা ফুঁকে দিলেন, অবনত সেজদার মধ্যে পড়ে থাকলাম, আপনার কুদরতি কদমে সেজদায় রয়ে গেলাম। যখন সেজদা থেকে মাথাটা উঠালাম, ফারাফাতু রাসি ফারাআইতু আলা কাওয়াইমি আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম বলেন, আমি অবনত সেজদা থেকে মাথাটা উঠাই, উঠাই দেখি আরশে মাকতুবা লেখা আল্লাহ তাআলার সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। মালিক, দুনিয়াতে যে কোনো জায়গায় আমরা আমাদের বেলায় দেখেন, কারো সঙ্গে যদি কারো নাম থাকে, কারো পাশে যদি কেউ বসে থাকে, অবশ্যই তার কি পেয়ারা মানুষ, ঠিক কিনা বলেন? অবশ্যই পেয়ারা। কারো পাশে যদি কেউ থাকে, তাহলে অবশ্যই সে পেয়ারা।
হযরত আদম বললেন, আপনার পাশের নামের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম, অবশ্যই আপনার পেয়ারা, আপনার পেয়ারা নবী বিধায় আমি তার উসিলা নিয়েছি। অবশ্যই আমি বুঝতে পেরেছি যে তার উসিলা আল্লাহ পাক আমাকে মাফ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক হযরত আদমকে ডেকে বললেন, আদম শোনো, সমস্যা, তোমার তওবা আমি কবুল করে নিলাম, আর কিয়ামত পর্যন্ত জানায় দিবা তোমার প্রত্যেক বনি আদমকে যে লাউলা মুহাম্মদ মা খালাকতুকা ওয়ালা ফিস সামা ওয়ালাল আরদ, যদি আমি এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ না করতাম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, লৌহ, কালাম, এমনকি তুমি আদমকেও পৃথিবীতে প্রেরণ করতাম না। সুবহানাল্লাহ।